আধার card নিয়ে আরও একটি নতুন ঘোষণা করা হয়েছে, যেটা গত পয়লা ডিসেম্বর থেকে কিন্তু চালু হয়ে গেছে এবং যেটা কিন্তু আপনাদেরকে মেনে চলতে হবে। তো কী সেই কথা যেটা না মানলেই নয় এবং আপনাদেরকে কিন্তু মানতেই হবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখন আধার কার্ড হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এবং যেটার বিষয়ে যে কোনো রকম তথ্য এলে আপনাদেরকে কিন্তু সেটা জানতে হবে। তাই অবশ্যই আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আধার কার্ডের যে জন্ম তারিখ লেখা থাকে সেই জন্ম তারিখ কিন্তু আর চলবে না। কথাটা কীরকম কীরকম শোনালেও এই কথাটা সত্য কথা, কারণ গত পয়লা ডিসেম্বর থেকে কিন্তু এই কথাটা ঘোষণা করা হয়ে গেছে যে আধার কার্ডের ডেট অফ বার্থ আর চলবে না। এখন যদি আপনারা নতুন করে আধার কার্ড ডাউনলোড করেন এবং সেই আধার কার্ডটিকে ভালোভাবে দেখেন, তাহলে কিন্তু ওখানে আপনারা দেখতে পাবেন যে আধার কার্ড পহচান কা প্রমাণ হ্যায়, জন্মতিথি ইয়া নাগরিকতা কা নেহি, এবং ইংলিশে লেখা থাকবে Aadhaar card is the proof of identity, not for date of birth or citizenship. এই কথাটি কিন্তু লেখা থাকবে। অর্থাৎ আধার কার্ড শুধু আপনার পরিচয়ের জন্য কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, আপনার কোনো জন্ম তারিখ নির্দেশ করার জন্য কিন্তু আপনি আধার কার্ড ব্যবহার করতে পারবেন না। এই নিয়মটি গত পয়লা ডিসেম্বর থেকে চালু হয়ে গেছে। মনে করুন কেন এটা করা হয়েছে। এটা করার মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন রকম যে জালিয়াতি হচ্ছে সেই জালিয়াতি ঠেকানো। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে জন্ম তারিখ নিয়ে কি জালিয়াতি হতে পারে। জন্ম তারিখ নিয়ে এমন কোনো জিনিস নেই যেটা নিয়ে জালিয়াতি করা সম্ভব নয়। আমার আপনার ধারণার বাইরে সেই রকম জিনিস নিয়েও জালিয়াতি হওয়া সম্ভব। অতএব এসব বিষয়ে আমাদের বেশি মাথা ঘামানোর দরকার নেই। প্রথমত যেটা ঘোষণা করেছে এবং যেটা আপডেটটা রয়েছে আপনাদের সেই তথ্যটি আগে জানা উচিত, ঠিক আছে? আপনাদেরকে বলে দিই যে এই আধার কার্ডে ডেট অফ বার্থ অনেকে চেঞ্জ করে, অনেকে অন্য অনেক রকম কাজ করছে, যার ফলে কিন্তু এই ঘোষণাটা করা, যেখানে কিন্তু আধার কার্ডে ডেট অফ বার্থ কোনো রকম কাজে লাগবে না। আপনার যেখানেই আধার কার্ড আপনি দেন না কেন, মনে করুন কোথাও প্রমাণপত্র হিসাবে চেয়েছে, প্রমাণপত্র চেয়েছে, সেক্ষেত্রে আপনি আধার কার্ড দিতে পারেন। কিন্তু যেখানে আপনার জন্ম তারিখ চাইবে, অর্থাৎ জন্মের কোনো নথি চাইবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডেট অফ বার্থ দিতে হবে। সেটা আপনি স্কুলে ভর্তি হতে যান বা যে কোনো অ্যাডমিশন, সব ক্ষেত্রেই কিন্তু আপনার যদি চাই জন্মতিথি অর্থাৎ জন্ম সার্টিফিকেট যেটাকে বলে আর কি, জন্মের যদি কোনো নথি চাই তাহলে সেক্ষেত্রে আপনাকে ডেট অফ বার্থই দিতে হবে, ঠিক আছে? এর ক্ষেত্রে একটা সুবিধা আপনাদের রয়েছে, যেটা হচ্ছে অনেকে ভাবছেন যে বার্থ সার্টিফিকেট বেকার হয়ে গেল, কোনো কাজে লাগবে না। অতএব এখন কিন্তু বার্থ সার্টিফিকেট আবার লাগবে। ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আপনারা দেখবেন আপনাদের কাছে যে যে ডকুমেন্টসগুলো আপনাদের মনে হচ্ছিল বেকার আর চলবে না, সেই ডকুমেন্টসগুলোই কিন্তু আপনারা আবার আবার কাজে লাগবে। তো অতএব এটা কিন্তু একটা খুবই ভালো কথা, যেখানে আপনার আধার কার্ড শুধু প্রমাণপত্রের পরিচয়, অর্থাৎ পরিচয়ের প্রমাণপত্র, যেটা আমি উল্টো করে বলে ফেললাম, পরিচয়ের প্রমাণপত্র সেই হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। কোথাও পাসপোর্ট তৈরি করুন বা যাই তৈরি করুন, স্কুলে অ্যাডমিশন নিন, যে কোনো ক্ষেত্রে যদি প্রমাণ অর্থাৎ পরিচয়ের প্রমাণপত্র চাই, সেখানে আপনি আধার কার্ড ব্যবহার করতে পারবেন। আপনি যদি এখন নতুন করে আধার কার্ড ডাউনলোড করে দেখেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি আধার কার্ডে লেখাটা দেখতে পাবেন। আমি আপনাকে দেখিয়ে দিতে পারি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে ভালো করে দেখা যাচ্ছে না, এই যে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে এখানে যদি লেখাটা দেখেন তো আমি যেটা বললাম সেটাই লেখা আছে, আধার পহচান কা প্রমাণ হ্যায়, নাগরিকতা ইয়া জন্মতিথি কা নেহি, Aadhaar is proof of identity not of citizenship or date of birth. এখানে কিন্তু স্পষ্ট করেই লেখা আছে, আপনি কিন্তু আধার কার্ডকে জন্মে অর্থাৎ জন্ম সার্টিফিকেট হিসেবে ব্যবহার করতে পারবেন না। জন্ম সার্টিফিকেট প্রত্যেকটা ডকুমেন্টসের কাজ তার নিজের জায়গায়। জন্ম সার্টিফিকেট যেটা আপনার জন্মের ভ্যালিডেশনকে বোঝাচ্ছে, অর্থাৎ জন্মের প্রমাণপত্রকে বোঝাচ্ছে, সেটা কখনোই আধার কার্ড হতে পারে না। ঠিক আছে, যেটা করা হচ্ছে আধার কার্ড হচ্ছে পরিচয়ের প্রমাণপত্র। আপনি যে এই আমি আমি জয়ন্ত, আমি যে জয়ন্ত সেটা প্রমাণ করার জন্য আধার কার্ডই যথেষ্ট। এটা হচ্ছে তার উদাহরণ, বুঝতে পারছেন ব্যাপারটা? অতএব এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে একটু জেনে নিতে হবে, ঠিক আছে? সঠিক বিষয়টা আপনারা জেনে নিন, তারপরে আমি বলছি না যে আমার ভিডিও দেখে আপনি সঠিক বিষয়টা জানুন। এই আধার কার্ডের ব্যাপারটা আপনি অন্য কোথাও জেনে নিতে পারেন। সব সব থেকে খাঁটি কথা হচ্ছে আপনি নিজে কী করে জানবেন। এখন আপনি আপনার নতুন আধার কার্ড ডাউনলোড করুন, ডাউনলোড করলেই আপনি পেয়ে যাবেন। ওখানে এই লেখাটা স্পষ্ট করে লেখা থাকবে যে আধার কার্ড, আপনার যে ব্যাপারটা বললাম ওই ব্যাপারটাই আধার কার্ড সম্বন্ধে লেখা থাকবে, ঠিক আছে? এই বিষয়গুলো আপনারা একটু জেনে নেবেন। এবং যখনই দেখবেন যে আপনাদের জীবনের সাথে জড়িয়ে আছে, বিশেষ করে এখন আধার কার্ড, আধার কার্ড সংক্রান্ত যে কোনো আপডেট এলে আপনাদেরকে জানতেই হবে। কারণ আধার কার্ড আমাদের জীবনে এক অপরিহার্য, মানে গুরুত্বপূর্ণ, অপরিহার্য আর কি, মানে যেটাকে বলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে? আধার কার্ড এখন আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আধার কার্ড সম্বন্ধে কোনো আপডেট এলে সেটা অবশ্যই আমাদেরকে জেনে নিতে হবে। যেমন আমি এটা জেনে নিই, তারপরে আপনাদেরকে জানাই। আমি যে এমন নয় যে আমি আগে থেকে সব কিছু জানতে পারি, ব্যাপারগুলো আমি জানি, আমি ফলো করি, সেই জন্য আমি এগুলো নিয়ে জানি এবং ভিডিও আপলোড করি যাতে আপনারা জানতে পারেন এবং এই বিষয়গুলো আপনারা সঠিক বিষয়টা জানতে পারেন। যার ফলে এগুলো নিয়ে আমি একটু একটা যখন জিনিস দেখছি, আমি ধরে নিন এটা পড়ছি, পড়তে পড়তে মনে হলো যে এটা তাহলে এটা সত্যি না মিথ্যা, যখন সেই বিষয়ে আরও তিন চার জায়গায় দেখি যে মনে হয় হ্যাঁ ঠিক আছে সত্যি, তখন কিন্তু আপলোড করি, ঠিক আছে? তো আমার ভুলও হতে পারে কিছু কিছু ক্ষেত্রে, যেগুলো আপনারা শুধরে দিতে পারেন অবশ্যই কমেন্টে। তো সেই কারণে হচ্ছে এই ভিডিওটা। তো অবশ্যই বলে রাখছি আধার কার্ডের ব্যাপারটা, আপনাদের যে ইনফরমেশন বা যে তথ্যটা আমরা আপনাদেরকে জানালাম এটা একদম সত্যি কথা, এবং এই কথাটা কিন্তু, এবং এটা অলরেডি পয়লা ডিসেম্বর থেকে চালু হয়ে গেছে। আপনারা যারা যারা ভাবছেন যে ডেট অফ বার্থ সার্টিফিকেট অর্থাৎ যেটা বার্থ সার্টিফিকেট হচ্ছে সেটার কোনো কাজে লাগবে না, আপনারা সম্পূর্ণ ভুল ছিলেন। এবার আসা যাক, অনেকে যারা পেনশন পাচ্ছেন এবং বিভিন্ন রকম এ করছেন, তারা কিন্তু কি করছেন, অনেকের ডেট বার্থ সার্টিফিকেট নেই, তারা কিন্তু আধার কার্ড দিয়ে কাজটা চালিয়ে নিতেন। তাহলে মানে মনে করুন পেনশনের ক্ষেত্রে আর যাদের বার্থ সার্টিফিকেট নেই, জন্মের নথি হিসেবে তারা আধার কার্ড দিয়ে কাজ চালিয়ে নিতেন, কিন্তু এখন আপনারা কিন্তু আর পারবেন না সেটা। অতএব এক্ষেত্রে যদি দেখা যায় অনেক মানুষের কিন্তু এতে অসুবিধাও রয়েছে যে ডেট অফ বার্থ লাগলে, জন্মের নথি হিসেবে যদি ডেট অফ বার্থ চাই কোনো কোনো জায়গায়, সেক্ষেত্রে অনেকের কিন্তু অসুবিধাও রয়েছে। অতএব এইসব ব্যাপারগুলো একটু আপনাদেরকে ভেবে নিতে হবে। আধার কার্ড যখন ছিল না তখন কি মানুষের কাজ চলছিল না? অবশ্যই কাজ চলছিল। আধার কার্ডকে সরাতে হয়তো পারবেন না, কিন্তু আধার কার্ড যেটা পরিচয় প্রমাণ সেটা পরিচয় প্রমাণই থেকে যাবে। মোট গোদা বাংলা যেটা সাধারণ সহজ সরল বাংলায় বলা হচ্ছে সেটা হচ্ছে জন্মের প্রমাণ দিতে গেলে আপনাকে ডেট অফ বার্থ অর্থাৎ বার্থ সার্টিফিকেট যেটা সেটাকেই দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের মনে হয় ভিডিওটি আপনাদের একটু হলেও একটু হলেও আপনাদের মন কেড়েছে বা কাজে লেগেছে, অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক করবেন এবং যদি চ্যানেল নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি। আর যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু ফেসবুকটা ফলো করে রাখবেন, কারণ এই ভিডিও আমি ইউটিউব ফেসবুক দুটোতেই আপলোড দিচ্ছি এখন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করে যাবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।